ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার বাকি আর মাত্র একদিন। আজকে আমি শেষ দিনের মানে 14 তারিখে তোমরা আসলে কি কি করবে, যে জিনিসগুলো করলে তোমরা সর্বোচ্চ প্রশ্ন আসলে কমন পেতে পারো, যার প্রস্তুতি যত ভালো হোক না কেন তোমরা শেষ দিন অবশ্যই এই জিনিসটাকে ফলো করার চেষ্টা করবে, কারণ এর ফলাফল আমি নিজে পেয়েছি এবং প্রতিটা ব্যাচ পায়, কেন কিভাবে পায় আজকে আমি প্রমাণ সহ দেখিয়ে দিব। এবং তোমাদের সবারই আসলে এই জিনিসটা থাকা উচিত শেষ দিন। এর আগে তোমরা অনেক কিছু পড়েছো, কে কি পড়েছো জানি না, বাট শেষ দিন তোমরা যদি এটা ফলো করতে পারো, যদি মানে সবকিছু ঠিক থাকে তাহলে তোমরাও আসলে কমন পাবে ম্যাক্সিমাম প্রশ্ন। ওকে, তো চলো আসলে কি করেছিলাম আমি, যে আমি শেষ দিন শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে 10 বছরের প্রশ্ন ছিল জাস্ট দেখে গিয়েছিলাম, জাস্ট চ্যাপ্টার ধরে ধরে। ধরো তুমি সকালে উঠলে, একবারে সকালে উঠে প্রথমে তুমি বায়োলজি পড়বে। ওকে, সো সকালেই তুমি বায়োলজিটা পড়ে নিবে, যেহেতু মুখস্থ একটু বিষয় থাকে। কিভাবে পড়বে দেখো, ধরো তুমি 10 বছরের প্রশ্ন সমাধান করা শুরু করলে, 23-24 থেকে শুরু করলে, তো 23-24-এর একটা প্রশ্ন সমাধান করতে করতে তুমি মাইটোকন্ড্রিয়া ধরো পেলে। সো মাইটোকন্ড্রিয়া তুমি যে প্রশ্নটা তুমি পড়লে, জাস্ট মাইটোকন্ড্রিয়া তুমি বইটা বের করে জাস্ট মাইটোকন্ড্রিয়া থেকে কি কি জিনিসগুলো আছে জাস্ট একবার তাকাবে, পড়ার দরকার নেই, জাস্ট এইভাবে কলম দিয়ে তোমার বোল্ড লাইনগুলো বা তুমি যেগুলো দাগিয়েছিলে জাস্ট একবার এই যে এরকম করে জাস্ট 1 মিনিট ওই অঙ্গাণুটা দেখে নিবে। ধরো তুমি পড়তে পড়তে রাইবোজোম আসলো একটা প্রশ্ন, জাস্ট রাইবোজোমের একটা প্রশ্ন দেখে নিলে। এইভাবে তুমি 10 বছরের প্রশ্নগুলো জাস্ট দেখে যাবে, পড়ে যাবে, এবং কোন অঙ্গাণু থেকে আসছে বা কোন স্পেসিফিক টাইপটা থেকে আসছে, ধরো যে ক্রসিং ওভার থেকে আসছে, যে ক্রসিং ওভার কোন ইয়াতে হয়, উপদশাতে হয়, তাহলে তুমি কি করবে, বাকি যে উপদশাগুলো আছে জাস্ট একবার এইভাবে কলমটা ধরে জাস্ট এভাবে চোখ বুলিয়ে নিবে যে আচ্ছা আচ্ছা এই যে এই জিনিসগুলো আছে, কায়াজমা আছে, ক্রসিং ওভার আছে, টেট্রোড আছে, বুকেট তৈরি হয়, টার্মিনালাইজেশন ঘটে, বাস এরকম এইভাবে ঘটে, বাস। এইভাবে তোমাকে বায়োলজির বিগত 10 বছরের প্রশ্নগুলো পড়তে হবে টাইম ধরে, যে তুমি এই 2 ঘন্টা সকালে উঠে তুমি বায়োলজি পড়বে বা 3 ঘন্টা পড়বে। ওকে, এইভাবে যে জায়গা থেকে প্রশ্ন এসেছে ওই জায়গাটা জাস্ট খালি চোখ বুলিয়ে নেবে, খুব কম সময়ের মধ্যে ওই জায়গাটা একবারে মুখস্থ করতে যাবা না, এখন জাস্ট খালি দেখে যাবা, যাতে করে তোমার অপশনগুলো যে চারটা দিবে সে অপশনগুলো তোমার ভাসে, চোখে ভাসে যে হ্যাঁ এই জায়গাটা এই জায়গাটা হবে না, এই দুইটা অপশন কখনোই হবে না, তুমি যাতে করে সুন্দরভাবে অপশন ক্যান্সেল আউট করে দাগাতে পারো। ওকে, আচ্ছা, সো এই হচ্ছে বায়োলজি। এবং বায়োলজি যারা মেডিকেলের প্রিপারেশন নিয়েছিল তোমরা তো পারবেই, আর যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র প্রিপারেশন নিয়েছো বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছিলে, তোমরা এই কাজটা করো, তোমাদের অনেক বেশি সহায়ক ভূমিকা পালন করবে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি যদি বায়োলজি 23-24 প্রশ্নটা দেখো বা যে কোনো সেশনের কোশ্চেনটা বের করে দেখো, আহামরি কিন্তু ডিপ প্রশ্ন হয় না। এখন কথা হচ্ছে ভাইয়া যে আপনি কি কমন পেয়েছিলেন কি না ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো। আমি তো 19-20 সেশনে পরীক্ষা দিয়েছিলাম, ওকে, 19-20 সেশনে পরীক্ষা দিয়েছিলাম, আর তোমরা এবার দিবে 23-24 সেশনে কিন্তু পরীক্ষা যারা দিয়েছে, এই দুইটি সেশনে আমি তোমাদের আজকে প্রমাণ করে আগে দেখিয়ে দেবো যে আমি তাহলে কিভাবে কমন পেয়েছিলাম। 19-20 সেশন আমি পরীক্ষা দিয়েছিলাম, 23-24 সেশন তোমাদের এর আগে সিনিয়র ভাই বোনেরা পরীক্ষা দিয়েছে, এই দুইটা সেশন প্রমাণ করার মাধ্যমে বলে দিব যে কিভাবে তারা কমনগুলো পায়। তারপরে আমি কি করব, এই বাকি তিনটা সাবজেক্ট বলবো এবং এই তোমাদের কিছু হিসাব নিকাশ আছে যে তোমাদের কিভাবে দাগাতে হবে এই জিনিসগুলো বলে দিব। তো প্রথমে তুমি দেখো সবচেয়ে কঠিন তোমাদের জৈব রসায়ন লাগে, তাই না? এই দেখো জৈব রসায়ন 19-20 সেশনে একটা প্রশ্ন এসেছিল, সেই প্রশ্নটা অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 12-13 সেশনে চলে এসেছে। তো 12-13 সেশনের প্রশ্নটি এই যে দেখো 19-20 সেশনের প্রশ্নটি চলে এসেছে। যেহেতু আমি স্টুডেন্ট থাকা অবস্থায় প্রতিটা প্রশ্ন অ্যানালাইসিস করে পড়তাম, প্রতিটা প্রশ্ন ব্যাখ্যা সহ পড়তাম, প্রতিটা প্রশ্নের সাথে কানেক্ট করে পড়তাম। সো আমি কিন্তু তার বদলতেই কিন্তু তোমাদের এই অ্যানালাইসিস শিটগুলো প্রোভাইড করতে পারতেছি এখন, কারণ আমি অ্যাডমিশন সময় এভাবে পড়েছিলাম এবং আলহামদুলিল্লাহ যেখানে পরীক্ষা দিতে গিয়েছি, আমি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা মানে প্রিপারেশন নিয়েও কিন্তু আমার বুটেক্সে হয়েছিল, আমি কিন্তু বুটেক্সে পরীক্ষা দিয়েছিলাম, কারণ আমার কনফিডেন্স ছিল, কারণ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটা প্রশ্ন একবারে ভেঙে চুরে পড়ালেখা করছিলাম। আমার কিন্তু সাস্টেও কিন্তু একটা ভালো ফলাফল এসেছিল আলহামদুলিল্লাহ, কারণ সাস্টে কিন্তু প্রচুর বেসিক থেকে কোশ্চেন হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো কেউ যদি সমাধান করতে পারে, সাস্ট কিন্তু আলটিমেটলি তার ক্র্যাক হয়ে যাবে। তারপরে তুমি বাকি ইউনিভার্সিটি যেখানে যাও না কেন, তোমার এই বেসিক যে তৈরি হয়ে যাবে, প্রতিটা প্রশ্ন ভেঙে ভেঙে পড়ছো তুমি, তোমার যেখানে পরীক্ষা দিতে যাও তুমি ইনশাআল্লাহ এই বেসিক দিয়ে ভালো করবে। এই জন্য এই গুরুত্ব হচ্ছে, এটা গুরুত্ব আমি এত বলি তোমাদের, এই গুরুত্ব তোমরা বুঝো না যেটা সলভ করে লাভ কি। আরে ভাই, এটা সলভ করে এর বেসিকটা নাও, এই প্রশ্নটার আনসার কেন হলো, এই প্রশ্নটার এটার আনসারটা কিভাবে এলো, কোথা থেকে প্রশ্নটা এলো, এভাবে ভেঙে ভেঙে স্টেপ টু স্টেপ পড়ো, তাহলেই পারবে। তাহলে একটা প্রমাণ পেয়ে গেলা যে 19-20 সেশনে আমার জৈব রসায়ন থেকে দুইটা প্রশ্ন এসেছে, দুইটাই আমি কমন পেয়েছি। তার মধ্যে এই যে দেখো 12-13 সেশনের প্রশ্নটি কপি করে পেস্ট করে দিয়েছে। তারপরে আরেকটি তোমাদের যদি দেখায়, আমাদের সময় জ্যামিতিক সমানতা থেকে প্রশ্ন এসেছে। এই জ্যামিতিক সমানতা 19-20 সেশনের প্রশ্নটি দেখো 14, 15, 6, 7 2 বার চলে এসেছে। এটা এই যে দেখো আমি কিন্তু কমন পেয়েছি, তারপর দুইটি প্রশ্ন এসেছে, দুইটি আমি কিন্তু ডিরেক্ট কমন পেয়েছি। তাহলে এখানে আমার কি অ্যাডভান্টেজ দিল দেখো, কয়েকটি অ্যাডভান্টেজ তোমরা পাবে। এক, তোমাদের সময় সেভ হবে। দুই, তোমাদের কনফিডেন্স লেভেল অন্যদের থেকে অনেক বেড়ে যাবে। তিন, চান্স পাওয়ার হারটাও বাড়বে, কারণ তোমার প্রশ্ন ব্যাংক থেকে যে প্রশ্নগুলো কমন আসে প্রতিবারে রিপিট হয়, সেগুলো তুমি যদি ভুল করো তাহলে চান্স পাওয়া অনেক টাফ, কারণ সেগুলো ম্যাক্সিমাম স্টুডেন্টরাই পারবে। তো এই জায়গাটা তোমার অনেক বেশি ক্রুশিয়াল। ওকে, সো এই জন্য বলতেছি এই জিনিসগুলো, এই টাইপগুলো এখন পড়ে যাও। অনেকে হয়তো বিভিন্ন কারণে এখন আমার অ্যানালাইসিস শিটগুলো সংগ্রহ করতে পারোনি, তোমরা নিতে পারো স্পেশাল ছাড়ের শেষ মুহূর্তে তোমরা এগুলো সংগ্রহ করে নিতে পারো। এবং এই এমসিকিউগুলি শুধু যে আমার অর্গানিক কেমিস্ট্রির এখানে 100টি এমসিকিউ রয়েছে আমার 5টি টাইপের, এই 100টি এমসিকিউ কেউ যদি পড়ে যায় শেষ দিনে, মোটামুটি তোমার প্রবাবিলিটি অনেক বেড়ে যাবে, চান্স মানে কমন পাওয়ার প্রবাবিলিটি। আমি বলবো না যে একবার 100% আসবে, বাট তোমার সম্ভাবনাটা অনেক হাই চান্স থাকবে, কারণ এই 100টি এমসিকিউ হচ্ছে জিস, অর্গানিক কেমিস্ট্রি জিস, একবার মেইন মেইন জিনিসগুলো উঠে এসেছে। ওকে, আচ্ছা, সো এই দুইটি প্রশ্নই কিন্তু আমি কমন পেয়েছি। এইবার আসো ভাই, আপনি কমন পেয়েছেন ঠিক আছে, এর আগে যে ইমিডিয়েট সিনিয়র ভাই বোনরা পরীক্ষা দিল এবার, তারা কি কমন পেয়েছে কিনা, তারা যে তিনটি প্রশ্ন এসেছে তিনটি প্রশ্নই কমন পেয়েছে অর্গানিক কেমিস্ট্রি থেকে, একবারে কপি করে পেস্ট করে দিয়েছে। তার মধ্যে একটি হচ্ছে দেখো এই যে প্রশ্নটি, RCO আর RCS2 রাসায়নিক পরিবর্তনের জন্য কোন বিকারকটি প্রয়োজন, এটা হচ্ছে 23-24 সেশনে একবারে তুলে দিয়েছে এই প্রশ্নটি। এই প্রশ্নটা 23-24 সেশনে তুলে দিয়েছে, তোমরা দেখো একবারে কপি করে পেস্ট করে দিয়েছে। এটা একটা গেল। তারপরে তোমরা দেখো এখানে আমি অলরেডি অর্গানিক কেমিস্ট্রিতে এগুলো তোমাদের অনেকবার দেখিয়েছি, কিন্তু তারপরেও বারবার বলি যে এখানে এমনভাবে সুন্দরভাবে সাজানো হয় চ্যাপ্টার ওয়াইজ 20 বছরের প্রশ্নগুলো, এটা তোমরা কোথাও পাবো না। লাস্ট মোমেন্টে এটা তোমাদের কিন্তু অনেক বেশি সহায়ক ভূমিকা পালন করবে। আমি জাস্ট লাস্ট মোমেন্টে এটাই পড়ে গিয়েছিলাম শুধু, কারণ আমি তো এগুলো অ্যাডমিশনে যখন প্রিপারেশন নিয়েছিলাম তখনই তৈরি করেছিলাম যে টলেন বিকারকের সাথে পার্থক্য করেন, সরি, নিচের কোনটি ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া করে লাল অধক্ষেপ দেয়, এটা কিন্তু 12, 13, 7 8 4 5 এবং 23, 24 সেশনে তুলে দিয়েছে। ওকে, এবং এই ধরনের প্রশ্ন কিন্তু অনেকবার এসেছে। তার মানে দেখো এই জায়গাগুলো তোমাদের, এই জায়গাগুলো পড়তে হবে এখন। এবং এখানে যে জ্যামিতিক সমানতা বললাম, এইখান থেকেই সমানতা মানে দুইটা ক্যাটাগরিতে ঢাবি প্রশ্ন করে। এক, নিচের কোনটিতে জ্যামিতিক সমানতা হবে বা নিচের কোনটিতে জ্যামিতিক সমস্যা প্রদর্শন করে। দুই, নিচের কোনটিতে এই যে স্টেরিও সমান হয় অথবা ওই যে আইসোমার দেখা দেয়, এরকম আর কি, মানে আলোক সমানতা আর জ্যামিতিক সমানতা, কাইরাল কার্বন আলোক সমানতা দেয়, এই দুইটা থেকেই শুধু প্রশ্নগুলো করে। ওকে, আর হচ্ছে এই যে সিস ট্রান্স বা জ্যামিতিক সমানতা যেটা বললাম। সো এই হতে অর্গানিক কেমিস্ট্রি থেকে কমন এসেছে। এইবার আসে এক নাম্বার 19-20 সেশনে, যে মানে আমি তোমাদের বলতেছি যে তোমাদের অ্যাডভান্টেজ নিতে হবে এখন। আগে অনেক পড়েছো তোমরা, অনেক কিছু জানো, কিন্তু এখন কোশ্চিন ব্যাংক থেকে আসা কোশ্চিনগুলো যাতে মিস না হয় ভাই, এটা তোমাকে অনেক বেশি কনফিডেন্স দেবে পরীক্ষার হলে যে তুমি পেরেছো, একটা গ্লান্স অনেকগুলো পেরেছো। আচ্ছা, এইবার আসো 19-20 সেশন আমার এসেছে চলতড়িৎ থেকে, যেটা 16-17 সেশনের প্রশ্নটা কপি করে পেস্ট করে দিয়েছি। দুইটা ভাইটাল অধ্যায়ের প্রশ্ন কিন্তু আমি কমন পেলাম, মাইন্ড it. একটা হচ্ছে চলতড়িৎ, একটা হচ্ছে এক্স্যাক্টলি তোমার অর্গানিক কেমিস্ট্রি। এইবার আসো সব থেকে আরেকটি ভাইটাল চ্যাপ্টার, সেটা হচ্ছে নিউটনিয়ান বলবিদ্যা। ম্যাক্সিমাম ভয় পায়। এখন দেখো নিউটনিয়ান বলবিদ্যা থেকে আমি এই প্রশ্নটি 12, 13, 18, 19, 19, 20 এই প্রশ্নটা কিন্তু কমন পেয়েছিলাম। 19-20 সেশনের প্রশ্ন অলরেডি একবারে ইমিডিয়েট তোমার আগের বছর 18-19 সেশনের প্রশ্নটা 19-20 সেশনে তুলে দিয়েছে। কেন তুলে দিল ভাই? এটা তুলে দেওয়ার কারণটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক ফলো করে। এটা থেকে বুঝতে পৃথিবীতে আর কোনো প্রশ্ন ছিল না, এখানে তো মানটা চেঞ্জ করে দিতে পারতো, M1টাকে P1, M2টাকে P2 করে দিতে পারতো, তারা সেটাও করেনি। তো এটা কি ইন্ডিকেট করে? এক্স্যাক্টলি তারা কোশ্চেন ব্যাংকটা ফলো করে, সেটাকে রেফারেন্স পয়েন্ট রেখে প্রশ্নগুলো করে, একটু মডিফাই একটু চেঞ্জ, জাস্ট ক্যাটাগরিটা সেম থাকে, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে জিনিসগুলো আসলে। সো এই প্রত্যেকটা তোমার ম্যাথের ক্ষেত্রে হুবহু প্রশ্ন কমন পেয়েছিলাম। সো আজ তোমাদের এখন ভিডিও লেন্থ করবো না, বেশি বড় করবো না। তো এখানে তোমাদের পরীক্ষা, তোমাদের জাস্ট বলতেছি এই শিটগুলোর জাস্ট যেই কয়েকটা করে এমসিকিউ আছে যারা সংগ্রহ করেছে অলরেডি, তোমরা জাস্ট সেই এমসিকিউগুলো পড়ে যাও লাস্ট মোমেন্টে। আগে অনেক কিছু পড়েছো জানি না, কিন্তু এখন প্রশ্ন তোমাকে সর্বোচ্চ কমন পেতে হবে কোশ্চেন ব্যাংক থেকে যেগুলো আসবে। ওকে, তোমাদের যদি আমি একটু দেখাই যে এই তোমাদের কৌণিক্স থেকে যদি ম্যাথের একটু দেখাই যে কৌণিক্স থেকে আমাদের সময় 19-20 সেশনে এই প্রশ্নটা এসেছিল, পরাবৃত্ত শীর্ষবিন্দু স্থানাঙ্ক কত, যেটা অলরেডি কিন্তু এই ধরনের প্রশ্ন ঢাবি করেছে। সো এই কমনটাকে বলা হয় টাইপ কমন। কমন দুইভাবে পড়বে তোমাদের, যারা একবারই কোশ্চেন ব্যাংকটা সমাধান করবে না তারা অনেকে হয়তো পরীক্ষার পরে গালিগালাজ করবে যে ঢাবি কোশ্চেন কঠিন করে, কোথা থেকে কোশ্চেন করে, তারা ফিলটা পাবে না। আর যারা করবে না তারা বলবে যে হ্যাঁ ম্যাক্সিমাম প্রশ্ন টপিক আমি কমন পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এই যে 23-24 সেশনে যে প্রশ্নটি পরীক্ষা দিয়েছে, দেখো আমি কিন্তু দুইটা সেশন ধরে কথা বলতেছি, আমার সেশন এবং এর আগের বছর যারা পরীক্ষা দিয়েছে। এর আগের বছর 23-24 যারা পরীক্ষা দিয়েছে এই প্রশ্নটা হুবহু কপি করে পেস্ট করে দিয়েছে। তোমরা একটু কোশ্চেনটা বের করে দেখো, তার মানে 16-17 সেশনের প্রশ্নটা 23-24 সেশনে চলে এসেছে। ওকে, তোমাদের যদি আমি একটু দেখাই চলতড়িৎ থেকে, সরি ইন্টিগ্রেশন থেকে দেখো, তার মানে ভাইটাল চ্যাপ্টারগুলোই রিপিট। এই প্রশ্নটা দেখো 10 11 5 6 8 8 8/3 আনসার। এই প্রশ্নটা অনেকেই আমার এই শিটগুলো যারা সংগ্রহ করেছিল আনসারটা মুখস্থ ছিল তাদের, কারণ তারা শুধু শেষ দিন এই কয়েকটাই করে গেছে, অনেক কয়েকটা মুখস্থ করে গেছে। তো দেখো এই প্রশ্নটাই কিন্তু তাদের 23-24 সেশনে তুলে দিয়েছে, এটা এতবার এসেছে। কিছু কিছু কোশ্চেন থাকে ভাই, এটা এতবার আসে, যেমন এই প্রশ্নটার আনসার তোমাকে মুখস্থ করতেই হবে, এটা যে কোনো ইউনিভার্সিটিতে পাবাই তুমি। দেখো 15 16 14 15 7 8, আমরা অন্যান্য ইউনিভার্সিটিতে আসি 22-23 সেশনে তুলে দিয়েছে। মানে এটা তোমার চোখে দেখলেই যে তোমার অ্যান্সারটা চোখে ভাসে। 45 সেকেন্ড সময় পাবা তুমি ভাই একটা এমসিকিউ, তার মধ্যে তোমাকে পড়তে হবে প্রশ্নটা, অ্যান্সার দাগাতে হবে, কাটাকাটি করে ভাবতে হবে, এত সময় পাবা না। এই অ্যাডভান্টেজ দিবে তোমাকে, যেগুলো কোশ্চেন ব্যাংক থেকে আসবে সেগুলো তুমি 10 সেকেন্ডের মধ্যে শেষ করে দিবে, বুঝতে পেরেছো এই জিনিসগুলো? যেমন এই প্রশ্নটা কতবার এসেছে, ওকে। সো প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই এইভাবে তোমাকে আগাতে হবে। সো আমি প্রথমে বায়োলজির কথা বলছিলাম যে বায়োলজি থেকে, সো এই জিনিসগুলো এখন তোমরা অবশ্যই এই কয়েকটা আমার অ্যানালাইসিস শিটে জাস্ট খালি ওই এমসিকিউগুলাই এই লাস্ট নাইট দেখে যাও, লাস্ট নাইট আর কিচ্ছু করা দরকার নেই, ওকে। আচ্ছা এবার আসো, তাহলে আমি বায়োলজি বললাম, পদার্থের ক্ষেত্রেও সেম, তুমি সকালে ধরো বায়োলজি পড়লে, তারপর পদার্থবিজ্ঞান একটা টাইম শিডিউল করে নিবে। টাইম শিডিউলে পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে আমি তোমাদের যে কাজটি করতে বলবো সেটা হচ্ছে যার সূত্রগুলা, যে টপিকগুলো থেকে বারবার প্রশ্ন আসে আমার অ্যানালাইসিসটা দেখবা, ওই সেটার যার সূত্রগুলো আগে খুব ভালোভাবে নোট ডাউন করবা, প্রচুর লিখবা। অনেক পরীক্ষার হলে সূত্রগুলো অনেকে জানে না, ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু সূত্রগুলোকে মডিফাই করে প্রশ্নগুলো করে। যে সূত্রটা জানলে half C square half QV, এই সূত্রগুলো জানলেই তুমি সমানুপাতিক ব্যস্তানুপাতিক অঙ্কটা করতে পারবে। তাহলে প্রথম কন্ডিশন সূত্র, প্রত্যেকটা টপিকের সূত্রটা ক্লিয়ার করতে হবে, ওকে। আচ্ছা, তো পদার্থবিজ্ঞান এইভাবে পড়তে হবে, আগের এমসিকিউগুলো সমাধান করে যেতে হবে। রসায়নের ক্ষেত্রে তুমি বইটা একবার তোমার বোল্ড লাইনগুলো দেখে যাবে, যদি বই থেকে কম কম কোশ্চেন করে, এক্ষেত্রেও সেম জিনিস, যে আগের বছরের কোশ্চেনগুলো একটু ভালো করে কালচার করে যাবে। এবং বিভিন্ন সংজ্ঞামূলক যে প্রশ্নগুলো আছে, যে বাফার কি, অরবিটাল কি, বাফারের কাজ কি, তারপরে হচ্ছে এনথালপি কি, তোমার এই সংজ্ঞাগুলো অনেকে ভুলে যায়, সংজ্ঞাগুলো একটু ছোটো ছোটো পড়বে, বড় পরমাণু মডেলের পার্থক্যগুলো, দ্রাব্যতা কি, এগুলো একটু রিভিশন দিয়ে যাবে, এগুলো রিটার্নের ক্ষেত্রে অনেক কাজে দিবে, ওকে। আর অর্গানিক কেমিস্ট্রির আমার ওই 100টা এমসিকিউ করলেই আলহামদুলিল্লাহ কোনো না কোনোভাবে তোমরা কমন হয় ডিরেক্ট পাবা, নাহলে ওই ধরনের এমসিকিউ পাবা। কমন পাওয়ারই প্রবাবিলিটিটা বেশি, কারণ ওই এমসিকিউ হচ্ছে বেস্ট এমসিকিউ, 100টা এমসিকিউ বেস্ট এমসিকিউ ওই অর্গানিক কেমিস্ট্রি বিভিন্ন ইউনিভার্সিটি থেকে আসা। আচ্ছা, গণিতের ক্ষেত্রে সব থেকে বেশি কমন পড়ে গণিত, এই গণিতের ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় সব থেকে বেশি কমন পড়ে। সো বিগত বছরের কোশ্চেনগুলো জাস্ট 10 থেকে 15 বছর যে যত করতে পারবে তার তত কমন পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে এই গণিতের ক্ষেত্রে। সো তোমরা এইভাবে দিনটাকে 4টা ভাগে ভাগ করে নাও, করে নিয়ে তোমরা এই রিভিশনটা মানে 10 বছরের প্রশ্নগুলো সমাধান করো। এটা হচ্ছে তোমাদের শেষ দিনের রিভিশনের প্ল্যান। কেন? কারণ এইভাবে করলে কোশ্চেন ব্যাংক থেকে আসা কোশ্চেনগুলো তোমরা ভুল করবে না, ওটা যখনই পেরে যাবে না তোমাদের কনফিডেন্স দেখবে অনেক বেড়ে যাবে, কারণ তুমি এটার আনসার সহ জানো কম বেশি, একবার পারা কোশ্চেন চলে এসেছে চোখের সামনে ভাসবে শুধু, এটা কনফিডেন্স দিবে তোমাকে, ওকে। এবং এই স্টাইলে যেতে কোশ্চেনটা হবে তুমি ভয় পাবে না কোশ্চেনটা পাওয়ার পরে, যে না এই ধরনের কোশ্চেন তো আমি মনে হয় কোথাও সমাধান করেছি, না পারো বাট ভয় পাবে না, এটা অনেক কিন্তু একটা ভালো জিনিস। আচ্ছা, এবার কিছু তোমাদের ক্রাইটেরিয়া বলে দিই।
তোমরা দাগানো কিভাবে শুরু করবে? আমি শুরু করেছিলাম, আমার যে অপিনিয়ন, এটা বিভিন্ন স্টুডেন্টের ক্ষেত্রে বিভিন্ন হতে পারে, এটাই যে তোমাকে মানতে হবে এমন না। আমি বায়োলজি দিয়ে শুরু করেছিলাম, কারণ কি বায়োলজি আমি ভালোই পড়েছিলাম মোটামুটি, এবং বায়োলজির ক্ষেত্রে ভাবতে হয় না, ক্যালকুলেশন নেই, তুমি পারলে তুমি কম সময়ের ভিতরে দাগাতে পারবে। ওকে, তুমি বায়োলজি হয় পারবে না হয় পারবে না, এর মিডিল কোনো অবস্থা থাকবে না যে ক্যালকুলেশন করতে হবে, কাটাকাটি পারি না, এই বায়োলজি দিয়ে শুরু করবা। তারপরে আমি করেছিলাম রসায়ন। ওকে, রসায়ন দেখিয়েছিলাম, রসায়নে যেহেতু ক্যালকুলেশন কম থাকে তো রসায়ন। তারপরে আমি করেছিলাম পদার্থবিজ্ঞান এবং সর্বশেষে করেছিলাম গণিত। এটা আমার অপিনিয়ন, কিন্তু তোমাদের যেটা ভালো লাগে যেটা পারো সেটা দিয়েও করতে পারো, বাট আমি এই স্টাইলটাকে ফলো করি। ওকে, আর প্রথমে তোমরা তোমাদের পাস মার্কটার দিকে খেয়াল রাখতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু একটা বেড়াজালের ভিতরে তোমাকে ফেলে রেখেছে, পদে পদে শুধু ফেল করাইতে যাবে। প্রথম আলাদা আলাদা সাবজেক্ট পাস করতে হয় না, এটা এত প্রশ্ন পাচ্ছি আমি ভাই, এটা অন্যান্য ইউনিট না, এটা কয় ইউনিট, তোমরা সার্কুলারটা কেন ভালো করে পড়ো না? আলাদা আলাদা সাবজেক্টে পাস করতে হয় না। তুমি মেডিকেলের প্রিপারেশন নিয়েছো, তুমি গণিত দেখাবে, গণিতে তুমি এমসিকিউ তো জিরো পাও না, কোনো সমস্যা নেই, আলাদা আলাদা সাবজেক্ট না, তোমাকে এই যে জিনিসটা দেখতে হবে, তোমাকে ওভারঅল 27 পেতে হবে এমসিকিউতে। ওকে, রিটেনে পেতে হবে ন্যূনতম 12, তাহলে তুমি পাস, না তারপরেও তুমি ফেল। আবার ঢাকা বিশ্ববিদ্যালয় আরেকটা কি কাহিনী করে রেখেছে যে তুমি একজন স্টুডেন্ট যদি এমসিকিউতে 27 পায়, রিটেনে 12 পায়, সে কিন্তু একটা ফাপড় নিয়ে নিবে যে আমি তো পাস, কিন্তু না, তাও সে ফেল, সে রিকোয়ারমেন্ট ফুলফিল করেছে তাও ফেল। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় আবার আরেকটা রিকোয়ারমেন্ট দিয়েছে, দুইটা মিলে যোগ করে আবার 40 হতে হবে। এই দুইটা যোগ করলে কি 40 হয়? দেখো তো হয় না। তার মানে তোমাকে এখানে 12 থেকে বেশি পেতে হবে, এখানে 27 থেকে বেশি পেতে হবে, যাতে করে 40 বা 40 থেকে বেশি হয়। কত শুধু প্যারার ভিতরে রাখেছে দেখছো। সো এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে। সো যারা অলরেডি শিটগুলো আমার সংগ্রহ করেছো, জাস্ট সেই এমসিকিউগুলো লাস্ট নাইটে দেখে যাও, আর কিচ্ছু করতে হবে না। আরও বেশি যদি চাও তাহলে কোশ্চেন ব্যাংকের সমাধান করো। আর যারা এখনও সংগ্রহ করে নিনি, তোমাদের জন্য স্পেশাল ছাড়ে চলতেছে, জাস্ট ওগুলো সংগ্রহ করে তোমরা এখন কিন্তু সেগুলো সমাধান করতে পারো। সো এটা হচ্ছে আমার প্ল্যান, আমরা এই জিনিসটা মাথায় নিয়ে তোমাদের ঢুকতে হবে। তোমাদের আগে পাস মার্কটা কনফার্ম করতে হবে। ঢাবিতে কিন্তু ফেলেই করবে অনেকজন, কারণ এই জিনিসগুলো ওরা জানে না, 40 পাবে না ওরা। তো পাস মার্কটা কনফার্ম করে তোমাকে বাকিগুলোকে মানে অ্যাসোসিয়েটেড করে সাজাতে হবে। তুমি প্রথমে কত দাগাচ্ছ একটা গ্লান্স, একটা হিসাব করবে, যদি দেখো সেটা 30-এর কাছাকাছি বা 30 প্লাস হয়ে গিয়েছে, দেন তুমি একটু ভালোভাবে বসবে, নড়ে চড়ে বসবে যে না আমার দ্বারা তাহলে এখন সম্ভব, কারণ আমি 30 প্লাস প্রথমে দাগিয়ে ফেলেছি। তাহলে এটাকে তুমি যদি কোনো রকম 40-এর কাছাকাছি নিয়ে যেতে পারো, আলহামদুলিল্লাহ তোমার কিন্তু রিটার্ন খাতা কাটবে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় বলেছে যে আসন সংখ্যার 5 গুণ রিটার্ন খাতা কাটবে। আসন সংখ্যা অ্যাপ্রক্সিমেটলি 1800 সামথিং, মানে 2000 ধরলাম, তার মানে 10,000-এর মতো তারা খাতা কাটবে। তোমাকে কিন্তু এমসিকিউতে একটা মার্কস পেয়ে ওই 10,000-এর ভিতর ঢুকতে হবে। This is the case. এরপরও কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আশা করি উত্তর পেয়ে যাবে।